বিশেষ একটা কাজে খাগড়াছড়ি গিয়েছিলাম। খাগড়াছড়ির থেকে আসার পথে দীঘিনালা বাজারের বিভিন্ন চিত্রগুলো ধারণ করলাম। তো এই ভিডিওগুলো ধারণ করেছে আমার ফুফাতো ভাই হুমায়ুন। এটা হচ্ছে দীঘিনালা বোয়ালখালী বাজার। বর্তমানে বাজারে বিভিন্ন প্রকার পাহাড়ি ফল পাওয়া যায়। এই বাজারটা খুবই একবারে জনবহুল একটা বাজার। যদি আজকে শুক্রবার, এই জন্য একটু লোক সংখ্যা কম দেখা যাইতেছে। এটা হচ্ছে বোয়ালখালী বাজার স্টেশন। আর এই যে সামনে বট গাছটা দেখতেছেন, এটা হচ্ছে Chingi square, Larma square sorry. এখানে বিভিন্ন প্রকার পাহাড়ি শাক সবজি ফল পাওয়া যায়। যে চাকমা মহিলারা বসে বসে বিক্রি করতেছে এগুলো। আপনারা দেখতেছেন সামনে দুইটা রোড। তো মোটরসাইকেলটা যে পাশে যাইতেছে এটা মারিশা রোড, অপর সাইডের রোডটা হচ্ছে থানাবাজার রোড। আমরা এখন মারিশা রোডে যেতেছি। কারণ আমাদের গন্তব্য যেহেতু মারিশা, তাই আমরা মারিশা রোডে যেতেছি। আমার ফুফাতো ভাই ও ভালো করে আসলে ক্যামেরাটা ভিডিও করতে পারে না, ধরতে পারে না, এখন কাঁপতেছে বেশি, এই জন্য ভিডিওটা কাঁপতেছে একটু, আরও অনেক সুন্দর হইতো। তারপর তাই যে এখন একটা দেখেন ব্রিজ, এটা এটা বলে মাইনি ব্রিজ, কারণ এই নদীটা মাইনি নদীর মাইনির সাথে মিশে গেছে, এই নদীটা মাইনি নদীর সাথে মিশে গেছে, তাই এটাকে বলে মাইনি ব্রিজ।
দীঘিনালা মাইনি নদী, এ হচ্ছে আমাদের দীঘিনালা মাইনি নদী।
এই যে এই এটা হচ্ছে মাইনি নদী, মানে এই নদীটা দীঘিনালার এই নদীটা মাইনি নদীর সাথে গিয়ে মিশে গেছে।
অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য। বাবুছড়া রোড, এই হচ্ছে বাবুছড়া রোড। হচ্ছে দীঘিনালা মিনি স্টেডিয়াম, স্টেডিয়াম।